নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলি, এই ভিডিওতে আপনারা কোনো এডিট দেখতে পাবেন না, ডাইরেক্ট আমি শ্যুট করছি, আপলোড করব, কারণ এডিটের টাইম আমার কাছে এই মুহূর্তে নেই এই ভিডিওটার জন্য। ব্যাপারটা হচ্ছে যে ভি প্লাস রিলেটেড, আমি এই ভিডিওটা বানাতাম না, অলরেডি আমার কাছে কমেন্টস আছে, কারণ অনেকেই বলবেন যারা কমেন্টস করেছেন আমাকে যে গ্রুপে, যে দাদা একটা ভিডিওর জন্য একটা কেউ কেউ কিছু বললো তার জন্য আপনি ভিডিও বানিয়ে ফেললেন না। এটার ভ্যালুটা মানে একটু চিন্তা করুন, এটার একটা গুরুত্বপূর্ণ, মানে এইরকম নয় যে এরকম একটা ডিব্বা তার মধ্যে একটা ঢাকনা, কোনো সিল নেই, ঠিক আছে। এটাই যদি হয়, মানে ধরুন এই জায়গাটাই যদি আমি এখন সেল করি বা এর গেট আপ চেঞ্জ করে দিই, এর পয়সাও বেড়ে যাবে এবং আপনাদের গুরুত্বও বেড়ে যাবে। অন্যভাবে নেবেন না যারা অন্যরকম চিন্তা করেন এই প্রোডাক্টটাকে নিয়ে। কালকে আমার কাছে একটা কমেন্টস আছে যে ফোনে তার নাকি সেই ভদ্রলোকের আগেও ভি প্লাস নিয়েছে, আগে কোনো প্রবলেম হয়নি, রিসেন্ট নাকি খেয়ে পাখি ডায়রিয়া হয়েছে এবং সে আবার আরেকজন বড় ব্রিডার কে জানে তাকে দিয়েছিল, তার প্রচুর বাচ্চা মারা গেছে। তার জন্য এই ভিডিওটা। ফার্স্ট অফ অল বলে থাকি যে দেখুন, ব্যাপারটা হয় আমরা কোনো কিছু যখন এই যে আমরা ধরুন যারা ভি প্লাস ইউজ করছে না তাদের কাছে ধরুন যে বাচ্চাগুলো, আমি কিছু কমেন্টস এখানে শো করতে, যেহেতু এডিট করছি না ভিডিও, যদি কারো ডাউট থাকে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করুন। আমার কাছে যাবতীয় যা কমেন্টস আছে, কালকে আমি এই কথাটা শোনার পর যাদের আমি ভি প্লাস গ্রুপও আছে তারাও, আপনারা যারা ভিডিও দেখছেন সেখানেও কমেন্টস করি, এবং ইন্ডিভিজুয়াল যাদের আমি ভি প্লাস সারা আজকে ইন্ডিয়ার মধ্যে সমস্ত একটা দুটো স্টেট বাদে সবার কাছে ভি প্লাস চাই এবং রিঅর্ডার আসছে, মানে আমি মুড়ি মুড়কির মতন লোকে নিচ্ছে সেই ক্ষেত্রে। কারণ কেউ এখানে ধরুন একজন মাথা খারাপ হতে পারে, আমি একজনের মাথা খারাপ করতে পারি উল্টো পাল্টা তাকে বুঝিয়ে, কিন্তু সবাইকে তো আর মাথা খারাপ করতে পারবো না। তো তারা উপকার পাচ্ছে এই সামান্য একটা ডিব্বা থেকে, এবং পাখির হেলথ হোক, ব্রিডিং হোক, সমস্ত কিছুতে, এবং তাদের মেডিসিন কষ্ট কমছে, বাচ্চা গ্রোথও ভালো আসছে। বাচ্চা গ্রোথ বলতে আমি যেহেতু খুব খারাপ লাগছে, আমি এডিট করলে কালকে একজন ভাই পাঠিয়েছে আমাকে ককটেলের বাচ্চা গ্রোথ দেখলে আমার মাথা খারাপ হয়ে যাবে। সেখানে এই ধরনের কমেন্টস, কারণ আমি এটা মেনে নিতে পারছি না বলে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এখন বলবেন দাদা হতে পারে নিশ্চয়ই না, এইটা দিয়ে মানে ভি প্লাস যখন রেডি করি আমি তখন উনিশ রকম ইনগ্রিডিয়েন্টস ছিল দু হাজার কুড়িতে শুরুতে। এখন সেটা ভি প্লাস এই গোল্ডে আপনার যেটা গোল্ড তুলসী আর ভি প্লাস ফোর এক্সে এইট্টি ফাইভ ইনগ্রিডিয়েন্টসের ব্যালেন্স করা আছে, যেটা ছোট বড় যে কোনো পাখিকে আপনি ইউজ করতে পারেন তার হেলথের জন্য, তার ন্যাচারাল ব্রিডিংয়ের জন্যে, এবং পাখির শরীরে যা যা নিউট্রিশনের দরকার। আর আবার আরও একবার আপনি রিপিট করছি আমি, এটা কোনো মেডিসিন সাপ্লিমেন্ট নয়, এটা ফুড সাপ্লিমেন্ট। আমি মেডিসিনের কোনো সাপ্লিমেন্ট আমার কাছে নেই। সেই জন্যে যেটা ব্যাপারটা হয় কি, আমরা না বুঝে শুনে না অনেক সময় অনেক কিছু কমেন্টস করে দিই, হয়েছে আর এক কারণে। মানে আমি এটা বলতে চাইছি, দাদা ধরুন ভি প্লাস খাওয়াচ্ছেন না, তাদের কি বাচ্চা মরছে না, তাদের কি বাচ্চা বেঁচে মানে পাখি বেঁচে নেই? তো আমি এটাই বলতে চাইছি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, ফার্স্ট হচ্ছে যে দাদা আপনাকে আমি মানে আমি খুলেই ওপেনলি পাবলিক্যালি বলছি, ভি প্লাস অর্ডার দেবেন না যাদের কোনো ডাউট আছে যে প্রোডাক্ট, মানে দেখুন হেটার তো আছেই, কারণ এই প্রোডাক্টটা যখন প্রথম লঞ্চ হয়, যখন প্রচার আরম্ভ হয়, লোকের মুখে মুখে লোক নিতে থাকে, তখন আয়দা মানে ময়দা, আটা, ছাতু এই সমস্ত কমেন্টসও উঠেছিল। একে অপরকে বলেছিল কালার মেশানো আছে, ছাতু মিশিয়েও করা যায়। এখনও তারা ব্যাক ব্যাক এন্ডে, মানে আমার সামনে একরকম আর পেছনে একরকম হয় না মানুষের, এটা একমাত্র এই ক্যারেক্টারটা মানুষের মধ্যেই দেখতে পাবেন যে আমার সামনে কত ভালো, আবার আমার পেছনেই আমার সম্পর্কে রিপোর্ট আছে আমার কাছে, এটা নেবেন না, এ ফালতু জিনিস, এই ইত্যাদি ইত্যাদি করে। তবে যারা বোঝনদা, যারা এডুকেটেড মানুষ, যারা অপরের কথাতে ব্রেন ওয়াশ হয় না, তারা নিচ্ছে, তারা উপকার পাচ্ছে। কিন্তু এটা তার জন্য নয়। ফার্স্ট হচ্ছে this is not my business. যদি বিজনেস হতো তাহলে এই ভিডিওটা বলতাম না। কালকে একজন ভাই আমাকে কমেন্টস করেছিল, নতুন মনে হয়, বিকেলবেলাও একজন কমেন্টস এসছে যে দাম কত। আমি কিন্তু বলিনি, আমি বলেছি দুপুরবেলা ভিডিওটা দেখো। আমার যদি বিজনেস টেন্ডেন্সি থাকতো তাহলে এটাকে আমি দামা চাপা দেওয়ার চেষ্টা করতাম, ভিডিও বানাতাম না। মাইন্ড it, এটা মাথায় রাখবেন, কারণ this is not my business. V plus আজকে যে রেটে কাজ পাচ্ছেন আপনারা, সেই রেটে আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, যে কোয়ান্টিটি নিয়ে থাকুন না কেন সেখানে কস্ট অন্য কোনো কোম্পানি হলে, কারণ ওই যে যেটা বললাম এটা কোনো ব্র্যান্ড কোম্পানি হলে তাহলে কিন্তু এই প্রশ্নটা আসতো না, আমরা একটু একজন একজন দুজনের সঙ্গে আলোচনা করতাম, ঠিক হয়ে যেত। কিন্তু ডাইরেক্ট আপনার ভি প্লাস খাইয়ে আমার পাখি মারা গেছে একজন বড় ব্রিডার, দেখুন বড় ব্রিডার ছোট ব্রিডারের ব্যাপারটা নয়। আপনি বড় ব্রিডার মানে আপনার আট বছর, ন বছর, দশ বছর, কুড়ি বছরের এক্সপিরিয়েন্স থাকতে পারে। আমি এমন কিছু ব্রিডারের সঙ্গে মেশি যেটা তিরিশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছরের এক্সপিরিয়েন্স, তারাও কিন্তু ইউজ করছে। মানে আপনি বলে আমারও পেটে কিছু আছে বলেই কিন্তু ভিডিও মানে বানাচ্ছি, বা আজকের দিনে লোক উপকৃত হচ্ছে। তা এই নয় যে নিশ্চয়ই আমি সম্মানের সহিত বলছি আপনি একজন বড় ব্রিডার বা আপনি অনেক কিছুই হতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে ভি প্লাস খাইয়ে আপনার পাখি মারা গেছে। একটা আমরা কী করেন তো হাতের সামনে নিজেদের দোষটা কখনো দেখি না। যেমন আপনাদের কথাই বলি, মাইন্ড করবে না, শেখবার চেষ্টা করুন। আপনার সেট আপে ধরুন পাখির বাচ্চা মারা যাচ্ছে, সেটা নিশ্চয়ই জগৎ দায়ী নয়, মানে সারা ওয়ার্ল্ড দায়ী নয়, এটা আপনিই কিন্তু দায়ী। আপনি কোনো ট্র্যাকেল করতে পারছেন না বাচ্চাগুলোকে, বা ব্রিডিং সাবজেক্টটাকে ঠিক মতন বোঝেনই নি। ব্রিড চাই, ব্রিড চাই, ব্রিড চাই বলে লাফাচ্ছেন, কিন্তু সাবজেক্টটা সম্পর্কে কোনো আইডিয়া নেই। দুটো পাখি মেট করলেই ব্রিডিং হয় না, অনেক আনুষঙ্গিক জিনিস আছে, ওয়াইল্ডে হোক বা ক্যাপটিভে হোক। ক্যাপ ওয়াইল্ডের কথা বাদ দিন, ওয়াইল্ডে তারা প্রকৃতি এবং পাখিরা নিজেরা সামলে নেয়, ক্যাপটিভে যখন হয় আমাদের সামলাতে হয়। তো সেই নলেজটা আপনার নেই হলে কোনো রকম ব্যাকটেরিয়া ভাইরাস ইনফেকশান হয়েও, এবার অনেক কিছু ডিপেন্ড করে যে আপনার কেজে কতক্ষণ খাবার পড়ে থাকছে, কোনো ফুড হ্যাবিট চেঞ্জ করছেন কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতা মাথায় রাখতে হবে। অনেক কিছু নিয়েই কিন্তু অনেক কিছু প্রবলেম অ্যারাইজ করে। এই যে গরমকাল ঢুকছে না, কিন্তু আপনি টপ করে বলে দিলেন ভি প্লাস খাইয়ে আপনার প্রবলেম হয়েছে। আমি কারোর নাম নিচ্ছি না, আমি সবাইকে রেসপেক্ট করি, কিন্তু কথাটা আমি মেনে নিতে পারবো না। যদি এটা খাইয়ে সবার প্রবলেম হতো, কেউ আমার কাছে এরকমও কমেন্টস পড়ে রয়েছে, বলছি তো যাদের যাদের ডাউট হচ্ছে, যারা বিগিনার বা নতুন চিন্তা করছেন, কারণ যেটা বললাম, আমি যদি বিজনেস টেন্ডেন্সি থাকতো তাহলে এই ভিডিওটাই বানাতাম না, আমি চেপে যেতাম জাস্ট, কারণ আমার কাস্টমার লস হবে, পাবলিক হলে আমার ভয় হবে বা কেউ নেবে বা ডাউট হবে, আমার পকেট জেব খালি হয়ে যাবে, মানে ভরবে না। বাট এটা আমি মন থেকে কাজ করি। হ্যাঁ, এটা আমি ফ্রিতে করে দিতে পারতাম ফ্রেন্ডস, নলেজের মতন সারাদিনে যেরকম মেডিসিনে চিকিৎসার নলেজ ফ্রিতে প্রোভাইড করে যাচ্ছি, এই ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আমি আমার খেতেই থাকতো নিজে, তাহলে আমি নিজে ফ্রিতেই করে দিতাম, বাট সেটা তো পসিবল নয়। ফলে এক একটা দাম একটা জিনিস তৈরি করতে সমস্ত অনেক কিছু লাগে। এটা তো আমি এমনি হাতে করে আপনাকে আসুন ভি প্লাস নিয়ে যান, হাতে করে তো এরমভাবে দিতে পারবো না, একটা কন্টেনার, কন্টেনারটা আমার মানে বাড়ির লোক নয়, অনেক কিছু কারণে এই কস্টিংটা তৈরি হয়। তা বলে কি আমি ধোয়া তুলছি বা তাও নয়, আমি এটাও বলছি একটা এক কিলো ভি প্লাস থেকে বারো টাকা আমার লাভ থাকে, আমি খুলেই কথা বলছি আপনাদের সঙ্গে। বাট কোনো মতেই মেনে নিতে পারবো না যে ভি প্লাস খাইয়ে কারোর বাচ্চা এক্সপায়ার করেছে এবং ভি প্লাস খাইয়ে কারোর পটি হয়ে সমস্যা ধরেছে। আপনাকে রিকোয়েস্ট করছি, যাদের কোনো এরকম ধরনের মানসিকতা আছে অর্ডার দেবেন না বা নেবেনই না প্রোডাক্ট। আপনি দেখুন নিজে আপনি সেট আপ চালিয়ে, আগেও তো চালিয়েছেন, ভি প্লাস যখন পাননি আগেও চালিয়েছেন, আগেও প্রবলেম ফেস করেছেন, দ্যাটস এটা আপনার প্রবলেম, কিন্তু এইটা চট করে আপনার বলা উচিত হয়নি। কারণ আমি এটা মেনে নিতে, হ্যাঁ এই প্রোডাক্টটা খাইয়ে দিন, আমার কাছে দশ বারো জনের থেকে রিপোর্ট আসছে যে দাদা আমার পটি প্রবলেম হয়েছে, দাদা আমার বাচ্চা মারা গেছে, আমার পাখির হেলথ ঠিক হচ্ছে না। উল্টে তারা পাঁচ কিলো তিন কিলো দু কিলোর অর্ডার দিচ্ছে, যারা পাঁচশোর অর্ডার দিচ্ছে প্রথমে, দূর দূর থেকে লোক এসে নিয়ে যাচ্ছে। তো আমি সেটাকে কী করে ইগনোর করবো বলুন? কারণ this is my dream project. আজকের দিনে V plus Tulsi, V plus four X, V plus egg food, V plus digestive and V plus bacterial viral powder, যেটা যেমন সমস্ত রকম পক্স রিলেটেড বা অ্যান্টি মানে ব্যাকটেরিয়াল প্রবলেমটাকে দূর করে, মানে ব্যাকটেরিয়া ভাইরাসের প্রবলেমটাকে দূর করে। এই ক্ষেত্রে ভিডিওটা বানানো। By the way, say at the end একটা কথা বলবো, আমার কিন্তু কোনো হোম ডেলিভারি সিস্টেম নেই, বা মানে যেটাকে বলে না, ওটাকে কি বলে, ক্যাশ অন ডেলিভারি, সিওডি, কোনো সিস্টেম নেই। আপনাকে বিশ্বাস করে, যদি বিশ্বাস না হয় এসে নিয়ে যান, নাহলে অর্ডার আমি নিতে পারবো না। আপনাকে আপনার যে কস্টিংটা আগে অনলাইনে পাঠাতে হবে। কারণ দেখুন, সন্দেহজনক ফোন নিয়ে কখনো অর্ডার করবেন না, পোস্ট অফিসের থ্রু দিয়ে যাচ্ছে তো। এবার আমি একটা ডেট বললাম যে পাঁচ দিন ছ দিন লাগবে, যেখানে দেখা গেলো দশ দিন, তা আপনার মাথায় সন্দেহ আসবে আমার টাকাটা গেল। খুলেই কথা বলছি কিন্তু, তা নয় কিন্তু দু হাজার কুড়ি থেকে তাহলে এখন হ্যাঁ দেরি হচ্ছে পৌঁছতে, অনেক কিছু প্রবলেম পোস্ট অফিসের ফেস করতে হচ্ছে, আপনাকেও করতে হচ্ছে, আমাকেও করতে হচ্ছে। কিন্তু আপনারা তো পোস্ট অফিসে অর্ডার দিচ্ছেন না, দিচ্ছেন আমাকে, তো অবভিয়াস কথা যে আমাকেই বলবেন। তো লেট হচ্ছে কিন্তু তাদের জন্যে। আমি প্রোডাক্ট আমার কাছে না থাকলে আমি চট করে অর্ডার নিই না, পুরনো লোক পুরনো লোকের থেকে অর্ডার নিই, নতুন লোকের থেকে অর্ডার নিই না, ওয়েট করতে বলি।
ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই আমার, নিতে গেলে আপনাকে অনলাইনে পে করে নিতে হবে। আদারওয়াইজ যারা অনেক মানে ব্রিডার বলুন, বার্ডস লাভার বলুন, অনেক দূর দূর থেকে চার ঘন্টা তিন ঘন্টা মিথ্যে হলে যদি জানাশোনা থাকে জিজ্ঞেস করে নিন, জার্নি করে এসে এক কিলো ভি প্লাস, দু কিলো ভি প্লাস, পাঁচশো ভি প্লাসও নিয়ে যাচ্ছে বা গেছে। তাদের গুরুত্ব, তারা জানে যে এর প্রোডাক্টের গুরুত্বটা কত, এবং তারা কেন নেবে না, তাদের মেডিসিন কস্ট কমছে ধীরে ধীরে, বাকি হেলদি থাকছে, ভালো ব্রিড করছে, ভালো রেজাল্ট পাচ্ছে। সেই ক্ষেত্রে বলি, এটা আমি মেনে নিতে পারলাম না, কিছু মাইন্ড করবেন না, নিজের জায়গাটাকে ভালো করে দেখুন কোথায় কি প্রবলেম হয়ে আছে। ভি প্লাস খাইয়ে বন্ধ করে রাখুন, এবার দেখুন বাচ্চার মর্টালিটি বাড়ছে কিনা। কারণ বন্ধ একটা জিনিসকে যদি একটা মেডিসিন আমি প্রয়োগ করছি, মেডিসিনটা আমার শ্যুট করছে না, আমি বন্ধ করে দিলে তো সলভ হয়ে যাবে। তাহলে এবার ক্লাস নিয়ে দেখুন যে আপনার কাছে এক্সপায়ার হচ্ছে কিনা। হয়তো না বলবে না আমার এখনো হয়নি, কারণ একবার যেহেতু আমাকে এটা তার ধামাচাপা দিতে হবে, আমাকে না, যারা এই ধরনের কথা চিন্তা করছে। ফলে প্লিজ ডাউট থাকলে কোনো অর্ডার দেবেন না। আর বলেই দিচ্ছি দাদা, আমি আপনাকে আর ভি প্লাস ডেলিভারি করবো না, কারণ ব্যাপারটা কী হয় বলুন তো, দিস আমি একটু অন্য টাইপের চিন্তাধারার মানুষ, সরি ভেরি সরি তার জন্যে। আমি ভিড়ের মধ্যেই আছি, কিন্তু ভিড়ের মধ্যে এরকম চিন্তা করি না। আর ওই বললাম বিজনেস টেন্ডেন্সি থাকলে এই ভিডিওটা বানাতাম না, যে তাহলে জানতাম যে এত কথা বললে মানুষ আমার থেকে দূরে সরে যাবে, কেউ আর ভি প্লাস নেবে না, আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে। সেটা নয়, যারা ইউজ করার তারা করছে, তারা কি ফল না ফল হোয়াটসঅ্যাপে পড়ে রয়েছে, একবার আসুন, ডাউট থাকলে আমি বারবার বলছি, যদি এডিট করতাম তাহলে সেগুলোকে অ্যাড অন করেই আমি এডিট করতাম, ভিডিওটা আপলোড করতাম। আজকে এইটুকুনি, কমেন্টস নিশ্চয়ই করবেন যারা ফল পাচ্ছেন। নমস্কার।